হ্যালো ফ্রেন্ডস নমস্কার ওয়েলকাম টু দিওয়ানা ডান্স গ্রুপ দিওয়ানা ডান্স গ্রুপের পক্ষ থেকে দু সালের শুভ নববর্ষের প্রতিটি মানুষকে প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানাই দিওয়ানা ডান্স গ্রুপ দু নতুন সালের নতুন চমক নিয়ে চলে এসেছে প্রচারে নয় বিচারের শ্রেষ্ঠ দক্ষিণ চব্বিশ পরগনা থেকে আগত দিওয়ানা ডান্স গ্রুপের নিত্য নতুন ডান্সার নিয়ে শুধুমাত্র আধুনিক থেকে ভোজপুরি গানের ডালি নিয়ে নন স্টপের ডালি নিয়ে আপনাদের এলাকায় সর্বপ্রথম শুধুমাত্র বুকিং অফিস নন্দকুমার হাই রোড বুকিং করার নাম্বার সেভেন নাইন এইট জিরো টু থ্রি ওয়ান নাইন ফাইভ জিরো অথবা নাইন এইট জিরো সেভেন ফোর সিক্স ডাবল জিরো নাইন ফাইভ the king status king visu editing center and studio